এটার বিরুদ্ধে, নফসের বিরুদ্ধে জেহাদ না করলে আপনার যে কোনো সময় ঈমান যাওয়ার, ধ্বংস হওয়ার সম্ভাবনা থাকে। প্রতিটা মুসলমান শুধু টুপি টাপি দাড়ি মারি মুসলমান, তাদের মধ্যে নফসের কোনো বিশুদ্ধতা নাই। কোনো না কোনো লোভে, কোনো না কোনো লাভে না হইলে মুসলমান এখন কোনো দিকে পা দেয় না। যে মুসলমান হবে নির্লোভ, মুসলমানের সকল ভরসা হবে আল্লাহর উপর, সেই মুসলমান এখন মারামারি, কাটাকাটি, খুন খারাপি নাই কোন ফসাদে বলেন। আমাদের সমাজে কোন ফসাদটা আমরা করতেছি না বলেন? প্রতিদিন কোনো না কোনো গ্রামে মারামারি হইতেছে, খুন খারাপি হইতেছে। মুসলমানে করে না? তো মুসলমানকে মারামারি করার জন্য পয়দা হয়েছে, নিজেরা নিজেরা কামড়া কামড়ির জন্য। এই জন্য হযরত জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু আনহু যখন দেখলেন কারবালার ময়দান, তখন তিনি সিদ্ধান্ত নিলেন এই জাতিকে আর জেহাদের দিকে ডাকলে উপায় নাই, কারণ এখন ওরা নিজেদের বিরুদ্ধে নিজেরা তরবারি ধরছে। কি ধরছে? নিজেদের বিরুদ্ধে তরবারি ধরছে। ওরা এখন নিজেরাই নিজেরা মাথা জায়েজ করে ফেলতেছে। তাইলে কি করতে হবে? ওই উনি নফসের তাকিদে, যেই নফসের প্রভাবে, যেই নফসের ষড়যন্ত্রের কারণে সর্বপ্রথম দুনিয়াতে কাবিল হাবিলকে শহীদ করেছিল, ঠিক সেই নফসের প্রতারণায় পড়ে আমরাও এখন আর কেউ হাবিল নাই, সব কাবিলের স্বভাবে রূপান্তরিত হয়েছে। কথা ঠিক না? আমরা সব কাবিল, তার মানে আমরা কাবুলি মুসলমান, আমরা এখন হাবিলি মুসলমান কেউ নাই। আমি গত কয়েক জুমা আগে এই হাবিল এবং কাবিলের ব্যাপারে আলোচনা করেছি। মুসলমানে মুসলমানের আচরণটা কি হবে, ভাইয়ে ভাইয়ে কি ধরনের ব্যবহার হবে, আর আমরা ঠিক চলছি তার উল্টো পথে। সুতরাং আমাদের পথ আমাদেরকে ঠিক করতে হবে, আমাদের পথ আর কেউ ঠিক করে দিবে না। আমার স্বভাব কুকুরের হলে আমার পিসাব আমাকে বেহেশতে নিতে পারবে না, নিবেও না। কি কন? পিসাবের কাম কি এটা? আপনি চুরি করবেন আর আপনার বেহেশত তুলে দিব। কি কন? আপনি বাটপারি করবেন, আপনার বেহেশত তুলে দিব। এই জন্য বলছি পীর ধরে পীরকে ওসিলা হিসেবে গ্রহণ করবেন, যাতে তার কলব থেকে আপনি ফয়েজ প্রাপ্ত হন। এরপরে সে একজন শিক্ষক, তিনি যেভাবে বলেন আপনি সেভাবে চলবেন।
এখন দেখা যায় এমন পীর ধরছে, কিছু কিছু মানুষ এরকম আছে, এমন পীর ধরছে ধরে কত তোর পীর কি পারে, খালি নামাজ পড়, নামাজ পড়। আমার পীর সাহেব খালি গাঁজা খায় গাঁজা খায়, এক ফলে যাবে বেহেশত। আছে না এরকম? হ্যাঁ, আমার পীরে তোকে নামাজ লাগে না, তোর পীর খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার পীর সাহেব তো দাইমি সালাত চব্বিশ ঘন্টা নামাজ পড়ে। এগুলা সিটারি না, এগুলার কোনো দলিল কোরআন হাদিসে আছে? এই ধরনের উস্তাদ ধরলে কিন্তু জাহান্নামে যাওয়া ছাড়া উপায়, পীরও যাবে জাহান্নামে, মুরিদও যাবে জাহান্নামে। মনে রাখবেন, এই কোরআন এবং সুন্নাহর বাইরে যাওয়ার ক্ষমতা আর কারোর আর কারোর নাই। এর বাইরে গেলে সে আর কামেল পীর না, সে দুষ্ট, সে ভ্রষ্ট, পথভ্রষ্ট। তো গাঁজা হালাল না হারাম? হারাম। গাঁজা কি হালাল না হারাম? হারাম। কালকে গেছিলাম এক মাহফিলে, ওদের আচরণের মাহফিলটা করতে পারিনি। এক মৌলবী ঠাইসা বিড়ি খাওয়ার গাইলেইতেছে, মৌলবীর কপালটা বালা, উঠলে মৌলবীর আমি তেরোটা বাজাইলাম। মাসালা বুঝে না তো অনেক আলেমরা, জাহেল মৌলবীর এখন Woaz করে, ন্যূনতম তো যাই না Woaz করতো। গাজার মশলা নিয়ে লাগাই দিছে বিড়িত, কি একটা গান গাইছেন না? হ্যাঁ, এই তো বিড়ির Woaz করতাম না, কারণ করলে আবার বিড়ি খাইবেন বেশি, স্বভাব খারাপ। ইন্নাল্লাযীনা কাফারু লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআন। নিশ্চয় ওইসব লোক যারা কাফের, যারা কি কাফের হয়েছে বা কুফরি করেছে, আল্লাহ এবং রাসূলকে অস্বীকার করেছে, যেমন কেউ যদি নামাজ না পড়াকে বৈধ মনে করে, সে তার ঈমানই তো নেই, সে কি হয়ে গেছে? কাফের হয়ে গেছে। কি হয়ে গেছে? কাফের হয়ে গেছে। কেউ যদি কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে কথা বলে, তার তার ঈমান তার ঈমান নাই। নিশ্চয় যারা কাফের, ওয়ালাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআন ওয়া মিসলাহু মাআহু লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামা, তাদেরকে যা দেওয়া হয়েছে, যা দুনিয়ায় আছে সবটুকু বা এর সমপরিমাণ আরো কিছু যদি তাদের মালিকানায় থাকে, যারা কাফের হয়ে গেছে, সমস্ত দুনিয়াতে যত দৌলত তাদেরকে দেওয়া হয়েছে সব দৌলতের সাথে আরো যদি যোগ করেও কিয়ামতের দিন আমার কাছে জাহান্নামের আযাব থেকে মুক্তি চায়, তবে তাকে মুক্তি দেওয়া ওই যে মা তুকব্বিলা মিনহুম, তাদের থেকে সেটা গ্রহণ করা হবে না, গ্রহণ করা হবে না। যারা কাফের, যারা কি, যাদের ঈমান নাই, যাদের কি নাই, ঈমান নাই, তারা যদি সমস্ত পৃথিবীটাও আল্লাহকে দেয় বা তার সাথে যোগ করে আরো কিছু দৌলত আল্লাহকে দেয় যে আমাকে জাহান্নাম থেকে একটু রেহাই করা হোক, কিন্তু সে রেহা দেওয়া হবে না ঈমান না থাকলে। তাহলে বোঝা গেল ঈমানের দাম আসমান জমিন থেকেও বেশি, ঈমানের মর্যাদা বাদশাহী চাইতেও বেশি। তো আল্লাহ তো কাফেরের মোকাবেলায় আমাদের সকলকে বাদশাহীর চাইতে বেশি মর্যাদা দিয়েছে, ঠিক না ঠিক? কাফির যদি আল্লাহকে সমস্ত দুনিয়াটাও দেয়, তার সাথে আরো কিছু যোগ করে ব্যবসা করে বাড়ায়ও যদি দেয়, আল্লাহ বলেন সেটা গ্রহণ করা হবে না। আর মুমিন যদি দশ পায়েও দেয় সেটাও গ্রহণ করা হবে। এমনকি কিয়ামতের দিন মুমিনের কোনো আমল না থাকলেও আল্লাহর রসুলের সুপারিশে তাকে জান্নাতও দেওয়া হবে, তাদেরকে রেহাই দেওয়া হবে না যারা ঈমান আনে নাই। তো মহান আল্লাহ তাআলা তো আমাদেরকে সবচেয়ে দামি দৌলত দিয়েছেন, যেটা হচ্ছে ঈমান। সুতরাং ঈমানদারের তো পেরেশান হওয়ার কথা না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের এই প্রস্তাব তো গ্রহণ করা হবেই না, তাদের এই দান তো আমি গ্রহণ করবই না, বরং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, কঠোর শাস্তি। কি শাস্তি? কাফেরদের জন্য কি রয়েছে? সুতরাং কাফিররা যদি কোনো দান খয়রাত করে তো কোনো ফায়দা হবে না। ইউরিদুনা আন ইয়াখরুজু মিনান নারি ওয়া মা হুম বিখারিজিনা মিনহা। এরা চাইবে দুজক থেকে বের হতে, কিয়ামতের দিন এরা জাহান্নাম থেকে বের হওয়ার সকল চেষ্টাই করবে। যেমন অপরাধী জেল থেকে বাইর হওয়ার কোনো চেষ্টার বাকি রাখে না, মৃত্যুদণ্ডপ্রাপ্ত বা যাবজ্জীবন আসামি প্রায় সময় দেখে কই দিয়ে বাইরে যায়, কথা ঠিক না? ওই জেলের ছাদ কাটটা, দেয়াল কাটটা, মাটি দিয়ে সুড়ঙ্গ খুঁজে নানানভাবে এরা বেরিয়ে যায়। তো আল্লাহ বলেন ওরাও জাহান্নাম থেকে বেরোনোর সর্বোচ্চ চেষ্টাটাই করবে, কিন্তু বের হওয়া সম্ভব, কথা বলেন, বের হওয়া সম্ভব? কারণ ওই জাহান্নাম থেকে বের হওয়ার মতো তেমন কোনো পথ পথ নাই, আর সেই পথ বাইর করা মানুষের পক্ষে অসম্ভব। ওয়ালাহুম আযাবুন মুকিম, এদের শাস্তি হবে স্থায়ী শাস্তি। কি শাস্তি? স্থায়ী। তার মানে কাফেররা কোনোভাবেই কোনো সময় জাহান্নাম থেকে নাজাত পাবে না, এমনকি জাহান্নামে তাদের আযাব কখনো বন্ধ হবে না। ওনারা হলেন ওই জায়গার বাসিন্দা, স্থায়ী বাসিন্দা। والسارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله। চোর, চোর কি ভালো করে বল, চোর কি? কোন চোর যদি দশ দিরহাম হয় পরিমাণ, দশ দিরহাম পরিমাণ কোনো মালামাল চুরি করে, তাহলে তার সাক্ষী দুইজন পুরুষের সাক্ষী দ্বারা যখন সেটা প্রমাণিত হবে, অথবা নিজে কমপক্ষে দুইবার স্বীকৃতি, আত্মস্বীকৃতি দিবে, তখন তার একটা হাত কেটে দিতে হবে। কি কেটে দিতে হবে? ফাকতাউ আস-সারিকু ওয়াস-সারিকা, চোর পুরুষ হোক বা মহিলা হোক, ফাকতাউ আইদিয়াহুমা, তাদের হাত কি করতে হবে? কেটে দিতে হবে। জাযাআম বিমা কাসাবা, সে যা করছে তার জাযা, তার শাস্তি। চোরের শাস্তি কি? যে কোনো চোরের হাত কাটন, মালের একটা পরিমাণ আছে, দশ দিরহাম। কত দিরহাম? দশ দিরহাম। তো আমরা তো দশ টাকা হলে হবে না, ওই সময়ের দশ দিরহাম মানে দশ টাকা। তো পনেরোশো বছর আগে দশ টাকা, এখন দশ টাকা নেই। সুতরাং চোখ বুজে দশ টাকা হইলেই হাত কাটা যাবে না। তোর জন্য আপনাকে কেয়াস করতে হবে ওখানকার দশ টাকা এখন কত হতে পারে, কেমন? ওইটা ক্যালকুলেট করে যখন দেখবেন যে এত টাকা হয়, ওই পরিমাণ মাল যদি কেউ চুরি করে তাহলে তার ডান হাত কবজি দিয়ে কেটে দিতে হবে। কোন হাত? ডান হাত। আর যদি সে চুর লাগাতার চুরি করে, প্রথমে তার ডান হাত, পরে তার বাম হাত কেটে দেওয়া হবে।
কি করা হবে? বাম হাতটাও কেটে দেওয়া হবে। এরকম যদি কাটাকাটি থাকতো, সুর থাকতো দেশও, কথা কয় না, মোবাইল দিয়া কইতেন ধর, কথা কয় না, মা গো আমার কাম সারা যাইব, যেটা লেগে করুম চুরি, এটাই যদি জায়গাতে আর আমি চুরি করে খিলাম। নাকালান মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে শাস্তি। আল্লাহু আজিজুন হাকীম, আল্লাহ মহাপরাক্রমশালী ও প্রজ্ঞাময়। এখানে পণ্ডিতি করি না তোমরা, আইন দেখায় না। আমি শক্তিতেও সর্বশক্তিমান, আবার জ্ঞানও সর্বোচ্চ প্রজ্ঞাবান। সুতরাং আমার আইনকে তোমরা চ্যালেঞ্জ করো না, আমার আইনকে তোমরা চ্যালেঞ্জ করো না। অথচ আমরা চ্যালেঞ্জ করছি। আমরা আমাদের আইনে চলি, আল্লাহর আইনে চলতে রাজি না। فمن تاب من بعد ظلمه وأصلح فإن الله يتوب عليه إن الله غفور رحيم। আমরা আসলে আমাদের আইনেই চলি। আমরা যদি কোরআনের আইনে চলতাম তাহলে আমাদের মধ্যে কোনো অশান্তি থাকতো না, কোনো অশান্তি থাকতো না। এজন্য কাফেররা জানে মুসলমানকে যদি কোরআনের আইন মানানো হয় তাহলে মুসলমান খুব দ্রুত উন্নতি হয়ে যাবে। মুসলমানের উন্নয়ন আর কেউ ধরে রাখতে পারবে না। আপনি সৌদি আরবে যান, সারা দেশ হাঁটবেন, প্রকাশ্যে কোনো চোর নাই, আসেনি? স্বর্ণের দোকান খোলা রেখে নামাজে যায়, চোর ভুলেও দেখে না। তো এটা মুসলমানের নিরাপত্তা না। নারীরা রাস্তায় হাঁটে কিন্তু কোনো ধর্ষক, সৌদি আরবে কটা ধর্ষণের খবর পেয়েছি নাই তো। আমেরিকাতে অহরহ ধর্ষণ হইতেছে, অহরহ অহরহ ধর্ষণ হইতেছে এবং খুব সাংঘাতিক অবস্থা, মাইরা ফেলে। এই যে দশজন বারো জন মিললে একজনকে ধর্ষণ করা, এটা কিন্তু ওদের কালচার, ব্রিটিশ কালচার। অভাব নাই ওখানে, ওরা আমাদেরকে খবর দেয় না আর কি। সব খবর দিলে তো বাদ থাকতো না দেশের। সম্রাট আওরঙ্গজেব যখন একটা এই দেশটাকে, ভারতবর্ষকে ইসলামী শাসনে নিয়ে আসলেন, চুয়ান্ন বছর সম্ভবত উনি শাসন করেছেন। চুয়ান্ন বছরে সারা পৃথিবীর জিডিপির সারা পৃথিবী মিলাইয়া একশো ভাগের প্রায় তিন ভাগের এক ভাগ। সারা পৃথিবী মিলাইয়া যেই পরিমাণ আয় আর দৌলত ছিল, মাল ছিল, তার তিন ভাগের এক ভাগ ছিল ভারতবর্ষ। সারা পৃথিবী হলো দুই ভাগ, সারা পৃথিবী শুধু ভারতেই তিন ভাগের এক ভাগ। মানে হলো বর্তমান আমেরিকা, ইউরোপ যা আছে সব মিলে এখন যা, তাদের চেয়ে ধনী ছিল। এত সুখী ছিল ভারতবর্ষের মানুষ। চিন্তা করতে পারেন কথাটা? শুধু ইসলামী শাসনের কারণে একজন ন্যায়পরায়ণ মুসলিম শাসকের অধীনে ভারত যে জিডিপি অর্জন করতে পেরেছে, সেটা এই ভারতের জন্মেও হয় নাই। তার মানে কি, এই বাংলাদেশও যদি ইসলামী পরিপূর্ণ শরিয়া আইনে চলে, এই বাংলাদেশ আমেরিকার চাইতে ধনী থাকবে ইনশাআল্লাহ। এই জন্যই ওইসব মোড়লরা চায় না ইসলামী আইন কায়েম হোক, কারণ ইসলামী শরিয়ার আইন চালু হলে তাদের প্রভুত্ব থাকবে না। আমরাও তাদের দাসে পরিণত হয়েছি। ওরা জানে আমাদের যে আইন, এটা থাকলে মানুষ দুর্ধর্ষ ডাকাতি করব, খুন করব, কারণ এগুলোতে পার পাওয়া যায়। পার পাওয়া যায় না, টাকা থাকলে তো পার পাওয়া যায়, তদন্ত ঘোরানো যায়, কত কিছু করা যায়। হাত কাটার কোনো বিধানই তো নেই। আমরা দেশের চোররে যদি হাত কাটে কত উপায় থাকবো? এই বিধান নাই। সুতরাং ধর্ষণের যে বড় শাস্তি, এই শাস্তি যদি আমাদের দেশে থাকতো, নিঃসন্দেহে ধর্ষণের কোনো সুযোগ ছিল না। কারণ ধর্ষণ কখনো মাঝে মাঝে ম্যাক্সিমাম ধর্ষণের পেছনে উভয়ের দায় আছে, নারী এবং পুরুষ উভয়ের দায় আছে। কারণ নারীও যখন একটু ডেসপারেট হয়, ছেলেরাও আর একটু ওভার ডেসপারেট হয়। তো বাস এই দিক থেকে ইসলামী আইনটাই হচ্ছে সর্বাধিক কার্যকর। উভয়কে শাস্তির আওতায় আনতে হবে। যখন উভয়কে শাস্তির আওতায় আনবেন, আমাদের আইন হলো শুধু একজনকে ধরো, শুধু একজন, কিন্তু ইসলামের আইন হলো উভয়কেই শাস্তির আওতায় আনতে হবে। তুমি গেলা কেন ওই জায়গায় যেখানে তোমার নিরাপত্তা নাই? তুমি গেলা কেন ওইভাবে যেখানে ইসলাম তোমাকে সমর্থন করে না? ইসলাম কতটা কঠিন যে একজন নারীর উপর হজ ফরজ, একজন নারীর উপর হজ ফরজ, কিন্তু ইসলাম তাকে রেহা দিয়েছেন যে নারীর যেহেতু কোনো মুহরিম নাই, তার সাথে বিবাহ করা যাবে না, এরকম হারাম ব্যক্তি না থাকলে সে হজ করার প্রয়োজনীয়তা নাই। ফরজ পর্যন্ত রুখে দেওয়া হয়েছে।
তাহলে কি আমাদের অন্য কাজ করার কোনো সুযোগ আছে? কি বলেন? আর আমাদের দেশের নারীরা রাত নাই বিকেল নাই, যখন মন চায় তখন ঘুরে। ঢাকা শহর গেলে দেখবেন রাত তিনটার সময় বেটে একলা একলা হাঁটে, তাও ফ্যান শার্ট পরে। কথা ঠিক না? কাজেই এখন সব কথা কইলে আবার কইব কি, এতে তার এক পণ্ডিত আমার এনে আবার জঙ্গি কইয়ে বসে থাকে। কাজেই ইসলামকে আমরা সবাই সম্মান করতে হবে এবং ইসলামী আইন প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করতে হবে। তাহলেই আমাদের দেশটা আবার সারা পৃথিবীর শ্রেষ্ঠ অর্থনীতিতে সমৃদ্ধ হয়ে যাবে। আজকে যারা টাকা চুরি করে বিদেশ নেয়, এই চুরি এরা শিখেছে কেডা? এরা একদিকে কয় আর এদের এই দেশগুলোকে এরা সাজাইছে মূলত আমাদের সম্পদ লুট করার জন্য। কারণ দুনিয়াদাররা যখন ওই সমস্ত শহর দেখে এদের হুঁশ থাকে না, বাবারে কি আরাম, কি আরাম, বাবারে বাবা, এখানে কোনো বাধা নাই, বিপত্তি নেই, বেডটা ল্যাংটা হোক উমটা হোক উল্টা পাল্টা হোক, বেটাইন যেমনি মন তেমনি চলুক, বাবা কি স্বাধীনতা, হে এটা না প্রকৃত স্বাধীনতা। আরে বাংলাদেশের টেহা যা আসলে এই দেশ আয়। আল্লাহ আল্লাহ মানুষের মেয়ে ভয় পায়, যারে দূর এটা দিতে সর্বনাশ। আল্লাহ আল্লাহ মানুষের জন্য ওগুলা জাহান্নামের গাড়, উন্নত দেশ না, জাহান্নামের গাড় এগুলা। আমারে কতবার দাওয়াত করতেছে আমেরিকা যাইতাম, লন্ডন যাইতাম, এদের কালচার শুনে আমি ঠান্ডা, বলে বাবা আমার কটা টেকা দেবে আমি মদিনার জায়গা, আমেরিকা করুন কি কামটা কি আমার? যদি দিন প্রচারের দায়িত্ব হয় তো যেদিন আল্লাহ কয় তুই যা, সেদিন গাঠি গুঠি গুল করে জমব, আর নো ফিরেঙ্গা, দিনের দাওয়াতে জমবা। কথা ঠিক না? টাকার জন্য আমি আমেরিকা যাব? বাঙালির যে টাকা আছে এই টাকা দিলে তো বাইসা যাব। কথা কয় না কে? আমাকে বিশ্বাস অর্জন করতে হবে। না আমি হুজুর মানুষ, মুড়িদে টাকা দিব আর আমি খাইয়া অপচয় করুন, তাহলে তো হবে না। আপনাদের কল্যাণে সেগুলো ব্যয় করতে হবে। বাংলাদেশের সকল পীররা যদি সামাজিক খেদমতে চলে আসে, দেখবেন বাংলাদেশের চিত্র আরেকটা হয়ে যাবে। পীররাও বদলাইতে চায় না, মুরিদও বদলাইতে রাজি না। এর কথা হলো, বাবা তুমিও বদলাইও না, মেহনত লাগবে, আমারও বদলাইও না, আমারও কষ্ট গুলো, বাপে পুতে মিল্লা বেহেস্ত যাই, দুটোটা দুজো হয়ে যাবে। কই যাইব? পীর মুরিদ দুজন দুজো হয়ে যাবে। এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। যেমন এই চুরির ব্যাপারে ঠিক আমার মনে নেই নামটা, আসবে ইনশাল্লাহ, তাফসীর দেখবো চুরের ব্যাপারে।
চুরির মাল যদি মজুদ থাকে তবে চুরির মালটা ফেরত দিতে হবে, হাতও কাটা যাবে, মালও ফেরত দিতে হবে। আর যদি নষ্ট করে ফেলে তাহলে আর মালের জরিমানা দিতে হবে না। এই যে আমি যেটা বলছিলাম যে কোনো ছাড় ইসলামে নাই। যখন কোনো একটা সম্ভ্রান্ত গোত্রের এক নারী চুরিতে ধরা পড়লো এবং চুরিটা সাব্যস্ত হলো, চুরিটা যখন সাব্যস্ত হলো, ওই গোত্রের বড় বড় লিডাররা আল্লাহ নবীর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মদিনাতে অত্যন্ত জোশে আছি, আমাদের তো মর্যাদা অনেক বেশি, সামাজিকভাবে তো আমাদেরকে অনেক বেশি মর্যাদা আছে আমাদের। এখন যদি আমাদের নারীটা চোর প্রমাণিত হয়েছে, হাত কাটা হয়, তাহলে এটা আমাদের জন্য একটা স্থায়ী দাগ বা কলঙ্ক থেকে যাবে। দয়া করে যদি আমাদের সম্ভ্রান্ততা বা আমাদের সামাজিক অবস্থানটা একটু বিবেচনা করা হয়। নবীজি বললেন, তোমাদের সামাজিক অবস্থান কি আমার থেকে বেশি? বলে অবশ্যই না। তোমাদের লেভেলটা কি আমার চেয়ে উপরে চলে গেছে? অবশ্যই না। আপনার নিচে অবশ্যই আমরা। আল্লাহর কসম করে বলছি, এই চুরিটা যদি আমার কন্যা ফাতেমার ব্যাপারে সাব্যস্ত হতো, তার হাতটাও কেটে দিতাম। এটা ইসলাম, এটা ইনসাফ। আর আমাদের দেশে বাবার ক্ষমতা থাকলে সন্তানের কোনো জবাবদিহিতা নাই। অবশ্য ধর্ষণ করুক, ব্যাংক লুট করুক, যা মনে চা তা করুক, তার কোনো বিচার হবে না। বরং সে বাবার সুবাদে পুলিশ প্রোটেকশন পায়। পায় কি পায় না? এই দেশে অযথা উন্নয়নের চিন্তা করা, ডুলার তলা ভাঙ্গা একদিকে, গলা দিয়ে মাছ ঢুকানো একদিকে, দিন শেষে জিরো। এই সমস্ত দেশের উন্নয়ন আর উন্নত ভাবনা চিন্তা করার কোনো কারণ নাই, এগুলো উন্নত হবে না। ওই ভাঙ্গা ডোলাওয়ালার সারা রাত ডুলার তলা ভাঙছে আর সকালে মাছ মারছে, কোন লাভ হবে না। আমাদেরকে যদি উন্নয়ন করতে হয়, আমাদেরকে অবশ্যই ইসলামী শাসন লাগবে, ইসলামী আইন লাগবে। ইসলামকে আমাদের জীবনে, রাষ্ট্রে সর্ব জায়গায় প্রয়োগ করতে পারলে এখনো পৃথিবীর শ্রেষ্ঠ ধনী দেশের নাম হবে বাংলাদেশ। আল্লাহ যেন আমাদেরকে এই প্রচেষ্টা করার তৌফিক দান করেন। কিন্তু আমরাও দীর্ঘদিন ইংরেজ আর অনেকের পরাধীনতায় থেকে এদের গোলামি এমনভাবে গ্রহণ করেছি, আমরা রীতিমতো ইসলামী আইন কায়েম করবে যিনি, তাকে ঘৃণাও করি, প্রয়োজনে তার বিরুদ্ধে অস্ত্র ধারণ করি। কথা ঠিক না? ইসলামী আইন কেউ কায়েম করবে এটা ধারণা করতেই আমরা ক্ষিপ্ত হয়ে যায়, তাদেরকে হত্যা করার জন্য উদ্গ্রীব হই। জঙ্গি আরো কত ধরনের উপাধিতে ভূষিত করা হয়, এগুলো সঠিক নয়। একজন ইসলামী কানুনের চেষ্টা করছে, আপনিও করুন। তবে বাংলাদেশে খুন খারাপি মারামারির প্রয়োজন নেই। এই দেশের জনগণ যেদিন বুঝে ফেলবে যে আমাদের ইসলামী হুকুমত দরকার, ইনশাল্লাহ সেদিনই ইসলামী হুকুমত হবে। এটা আমি মৌলবীর দায়িত্ব না, চেষ্টা করা আমার দায়িত্ব। আপনাদের উপর আঘাত করার কোনো অধিকার, যারা বোম ফুটায় বা নানানভাবে ভয় দেখায়, এরা কখনোই ইসলামী আইন কানুন করতে চায় না। এরা অন্য কোনো ধর্মের এজেন্ট হবে যারা ইসলামের মধ্যে ফিতনা তৈরি করতে চায়। আল্লাহ ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুক। ইয়া নবী সালাম সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ আকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। আরশ কা কাবা মদীনা फर्श का काबा मदीना, काबा का काबा मदीना, जन्नतुल मअवा मदीना। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम सलावतुल्लाह। मुस्तफ़ा जाने रहमत पेला को सलाम, शम्अ बज़्मे हिदायत पेला। गौसुल आज़म इमाम तुका वन्नुका जलवाए शान कुदरत पेला को सलाम मुस्तफ़ा जाने।
को सलाम शम्अ बज़्म हिदायत पे गौसुल सैयदी मुर्शिदी सैयद मीरन शाह दिए दीनो मिल्लात पेला को सलाम मुस्तफ़ा जाने पेला को सलाम शम्अ बज़्म हिदायत पेला।